মাথা ব্যথায় ভুগেনি আমার ধারণা এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবাই কম বেশি সমস্যাটা ভুগে থাকেন। সব ধরনের মাথা ব্যথার মাঝে মাইগ্রেনটা একটু অন্যরকম, কারণ এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাথার যে কোনো এক পাশ থেকে শুরু হয়। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় মাথার দুই পাশেই থাকে। দুই পাশ বলতে আমি বোঝাচ্ছি যে এই চোখের যে সাইডটা, অর্থাৎ কানের যে উপরের অংশ, এই দুই পাশ থেকে ব্যথাটা শুরু হয় এবং আস্তে আস্তে উপরের দিকে উঠে আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কপালের দিকে বা পিছনের দিকেও কিন্তু এটা ট্রান্সফার হতে পারে। এবং এই ব্যথাটা যখন হয় তখন প্রচণ্ড চোখে জ্বালাপোড়া করতে পারে, চোখ লাল হয়ে যায়, অনেকের প্রচণ্ড ঘাম হয় এবং বমি পর্যন্ত হতে পারে। আর এই মাইগ্রেনের ব্যথার সঠিক কারণ এখন পর্যন্ত জানা যায়নি, তবে পরিবেশগত কারণ এবং বংশগত এই দুটো কারণকেই সাধারণত প্রধান কারণ হিসেবে ধরা হয়ে থাকে। পরিবেশগত কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হচ্ছে, এক নাম্বার, যদি অতিরিক্ত তীব্র আলো বা তীব্র শব্দে বেশিক্ষণ থাকা হয় বা বেশিক্ষণ কাজ করা হয়। দুই নাম্বার, মোবাইল, ল্যাপটপ বা টিভির স্ক্রিনে দীর্ঘক্ষণ থাকা হয়, সেক্ষেত্রে ডিভাইসগুলো থেকে যে রেটা বের হয় সে রের কারণেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। তিন নাম্বার, যারা অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল বা ধূমপান করেন তাদের ক্ষেত্রেও এই মাইগ্রেনের ব্যথাটা হতে পারে। চার নাম্বার, মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের আগে, পরে এবং প্রেগনেন্সির সময় যেহেতু হরমোনের অনেক ইমব্যালেন্স বা আপডাউন হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সময় মাইগ্রেনের ব্যথাটা হতে পারে। পাঁচ নাম্বার, অতিরিক্ত মেন্টাল প্রেশার বা দুশ্চিন্তাগ্রস্ত থাকলেও কিন্তু এই মাইগ্রেনের ব্যথাটা হতে পারে। এছাড়া একটানা অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে কাজ করলে অথবা অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ায় থাকলেও কিন্তু এই মাইগ্রেনের ব্যথাটা হতে পারে। তো এখন এটা থেকে প্রতিকারের উপায় কি? তো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে মাইগ্রেনের ব্যথা হলেই সবাই পেনকিলারটা খাওয়া শুরু করে দেয়, কিন্তু রেগুলার যদি আপনি পেনকিলারটা খেয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে ওষুধের উপর পুরোপুরি ডিপেন্ডেন্সি গ্রো করবে, যার জন্য তখন ওষুধ ছাড়া কোনোভাবে আপনার মাথা ব্যথাটা কমবে না। তাছাড়া দীর্ঘদিন ব্যথার ওষুধ খাওয়াটাও কিন্তু শরীরের জন্য ভালো নয়। তাই চেষ্টা করবেন যে ঘরোয়া কিছু পদ্ধতি একটু অবলম্বন করার জন্য। যখন মাথা ব্যথাটা বেশি হবে তখন চোখের উপরে বা মাথায় আইস প্যাক লাগাতে পারেন, এতেও কিন্তু ব্যথা খুব দ্রুত কমে যায়। আর অতিরিক্ত তীব্র আলো বা তীব্র শব্দে কাজ করা যাবে না বা বেশিক্ষণ থাকা যাবে না। মোবাইল, ল্যাপটপ বা এই ধরনের স্ক্রিন থেকে একটু দূরে থাকতে হবে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত সময় এখানে থাকা যাবে না। সবচেয়ে ভালো হয় যে এই ধরনের ডিভাইসগুলোতে যখন কাজ করবেন তখন চশমা পরার জন্য। প্রচুর পরিমাণে পানি এবং শাকসবজি খেতে হবে এবং সবচেয়ে ভালো হয় যে সকালে যদি একটা নির্দিষ্ট সময় আপনি একটু কিছু হালকা এক্সারসাইজ করতে পারেন, অর্থাৎ হাঁটাহাঁটি করা অথবা বাসায় থেকে কিছু এক্সারসাইজ করা যায়, এগুলো যদি করতে পারেন তাহলেও কিন্তু এই মাইগ্রেনের ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে। আর এই ব্যথাটা একবার হলে সেটা আসলে পুরোপুরি কখনো ভালো হয় না, তো এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অর্থাৎ যে কারণগুলো বললাম সে কারণগুলো থেকে যদি একটু দূরে থাকা যায় তাহলে কিন্তু ব্যথাটা থেকে আস্তে আস্তে দূরে থাকা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।